দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, এইভাবে ফুলে উঠছে আর ভেতরটাও একদম খোলের মতন হয়ে যাচ্ছে। দেখুন এরকম ফুলকো ফুলকো নাস্তা সামান্য একটু ময়দা আর আলু থাকলেই হয়ে যাবে। আর এই রকম নাস্তা বাড়ির লোককে একবার খাওয়ালে তারা বারবার খেতে চায়। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন বন্ধুরা। আর একটা আপনাদেরকে আমি ভেতরটাও দেখাচ্ছি কেটে, যে ভেতরটাও কতটা সুন্দর। দেখুন বন্ধুরা, একদম পুরে ঠাসা, কতটা সুন্দর লোভনীয় একটা জিনিস কত কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আলুটা দেখুন পুরোটাই কেমন চাড়িয়ে গেছে, পুরোটাতেই চাড়িয়েছে। আর দেখুন একদম খোলের মতো দেখুন। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানাবো, যেটা সকাল সন্ধে টিফিন হিসাবে যেমন খুব ভালো লাগে খেতে, সেরকম বাচ্চাদেরকেও স্কুলের জন্য টিফিন হিসাবে বানিয়ে দিলেও খুবই মজার হয়। তো বন্ধুরা আজকে আমি বানাবো আলুর পুরভরা অসাধারণ একটা snacks বা জলখাবার, যেটাই বলবেন সেটাই। এই অসাধারণ রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রকম রেসিপি একবার আপনারা দেখলেই খুব সহজেই বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে বাড়ির লোককে খাওয়ালে তারা তো একদম চমকে যাবে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে একদম রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা এখানে আমি নিয়েছি 300 গ্রামের মতো ময়দা। আমি এখানে 300 গ্রাম ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটার জন্য ময়দাটা একটু বেশি লাগবে, আর আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব 2 চামচের মতো সাদা তেল। এখন ভালো করে এটা মাখিয়ে একটু ময়াম করে নেব। বন্ধুরা খুব ভালো করে এখানে আমি ময়াম করে নিয়েছি। এইবারে এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি শক্ত বা নরম নয়, একটা মিডিয়াম do বানিয়ে নেব। বন্ধুরা দেখুন এখানে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা দেখুন ঠিক এই রকম, একদমও নরম নয় আর একদমও শক্ত নয়। এইরকমভাবে ডোটা বানিয়ে নিতে হবে। আর ডোটাকে আমি এইরকমভাবে রেখে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা এদিকে তো ময়দাটা মেখে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি উনুনটা একটু ধরিয়ে নেব, কারণ আজকের এই রেসিপিটার জন্য একটা পুর বানাতে হবে, সেই পুরটা বানিয়ে নেব। বন্ধুরা উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আলুর পুর বানাবো বলে। এখন কড়াতে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। আর আমি এই পুরটা সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন।
আর দেবো একটা তেজপাতা, করে রাখা আদা। আর এখানে আমি আদাটা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে পেস্ট করেও দিতে পারেন। এইখানে নিয়েছি ছোট ছোট করে কুচিয়ে কাঁচা লঙ্কা। দেবো অল্প একটু হিং, আপনারা চাইলে হিংটা নাও দিতে পারেন। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজা করব না, খুব বেশি ভাজা করে ফেললে আদাটা একটু তিতো তিতো লাগবে। এইখানে আমি দিয়ে দেবো অল্প একটু জল, একদম অল্প পরিমাণ। এখানে অল্প পরিমাণে একদম একটু জল দিয়ে দিয়েছি। এর ওপরে দেবো হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এইবারে সব কিছুকে ভেজে নেব। এইবার এইখানে দুটো আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে এইভাবে একটু মেখে নিয়েছি। এই আলুটা এখন মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে আলুর পুরটা। দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচের মতো একটু চিনি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আর ঠিক এইরকম ভাবেই পুরটা রেডি করে নিতে হবে। আর আলুর পুরটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছে যে আমার মানে এত ভালো লাগছে। আপনারা যখন বাড়িতে বানাবেন তখন এইরকমই স্মেলটা আপনারাও পাবেন। তো বন্ধুরা, এখন আলুর পুরটা আমি একটা থালার মধ্যে তুলে একটু ঠান্ডা করে নেব। এদিকে আলুর পুরটা বানানো হয়ে গেছে, ততক্ষণে ময়দাটা অনেকটা রেস্ট নিয়ে নিয়েছে। এইবার আমি খুলে নেব। বন্ধুরা দেখুন, আমি থালাটা খুলে নিয়েছি আর ময়দাটা এখন কতটা সফট হয়ে গেছে। এইটাকে আরেকটু আমি এইভাবে মাখিয়ে নেব। খুব ভালো করে আবারও আমি ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে যখন আমি ময়দার ডোটা নেব, ঠিক এই রকম করে করে আমি লিচিগুলো করে নেব, যাতে একদম সমান হয় লিচিগুলো। আর খুব বেশি ছোট করব না, একটু বড় বড় করেই করব, কারণ একটু মোটা মোটা হবে আজকের এই রেসিপিটা। এইরকম করে আমি লেচিগুলো করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করে আমি লেচিগুলোকে বার করে নেব।
দেখুন বন্ধুরা, 300 গ্রাম ময়দাতে এখানে কতগুলো লিচি হয়েছে। এইখানে সব লিচিগুলোকে আমি এইভাবে তুলে রেখে দেবো একটা ঢাকনা চাপা দিয়ে, কারণ এটা হাওয়া লাগলেই এটা খুব শক্ত হয়ে যাবে। এখানে একটা লিচি বের করে রেখেছি, ওপর থেকে একটু এইভাবে ময়দা ছড়িয়ে দেবো যাতে বেলতে একটু সুবিধে হয়। তারপরে ঠিক একটু গোল করে বড় করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে ঠিক এই রকম করে একটু বেলে নিতে হবে, একটু বড় করে বেলে নিতে হবে। আমি এখানে বেলে নিয়েছি। এইবারে যে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এইভাবে একটু সিল করে নেব। এইভাবে এক সাইড থেকে আমি ধরবো, ধরে এইরকম ভাবে আমি মুড়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এখানে সিলটা করে নিলাম। সিলটা করে নেওয়ার পরে মুখটাকে ঠিক এইভাবে একটু চাপ দিয়ে হালকা করে সিল করে নিতে হবে যাতে খুলে না যায়। দেখুন বন্ধুরা, হাতে করে করে এইভাবে ভাবে একটুখানি চাপ দিয়ে এটাকে গোল করে নেব। এইবারে এটাকে হালকা করে একটু চাপ দিয়ে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, এইরকমই থাকবে যাতে পুরটা একটু চারিদিকে ছড়িয়ে যায়। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই মোটা হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। এইরকমভাবেই আমি নাস্তাগুলো বানিয়ে নেব। এখানে একটা হয়ে গেছে, এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখবো। তুলে রেখে দিলাম। আবারও একটা ডো আমি এইভাবে নিয়ে ময়দা ছড়িয়ে একটু বেলে নিচ্ছি। আবারও এখানে আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটারও মুখটাকে ঠিক এইরকম করে সিল করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে করে হালকা করে একটু এইভাবে চাপ দিয়ে দেব যাতে আলুর পুরটা চারিদিকে একটু ছড়িয়ে পড়ে। তারপরে হালকা করে এইভাবে বেলনি দিয়ে আমি একটু বেলে নেব। বন্ধুরা দেখুন, এখানে আবারও একটা নাস্তা আমার রেডি হয়ে গেছে। এইভাবেই প্রত্যেকটা আমি বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এরপরে আমি আবারও উনুনটা ধরিয়ে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য।
কড়াটাও গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের পরিমাণ হয় না, অল্পই তেল দিয়েছি। এর মধ্যেই আমি নাস্তাগুলো ভেজে নেব। তেলটাও হালকা গরম হয়ে গেছে। এখন আমি এক একটা করে যেই নাস্তাগুলো বানিয়ে রেখেছি এইগুলো এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ভাবে দিয়ে দেব। আর আমি একটা একটা করে ভেজে নেব যাতে একটু খুব ভালোভাবে ভাজা হয়। বন্ধুরা দেখুন, এই পিঠটা কালার হয়ে যাওয়ার পরে আমি উল্টো পিঠটা উল্টে দিয়েছি। এইরকমভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে ফুলে উঠছে আর ভেতরটাও একদম খোলের মতন হয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। এখানে এই একটা নাস্তা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। ঠিক এইরকমভাবেই ভেজে নিতে হবে। একটা থালার মধ্যে তুলে রাখছি, দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আবারও একটা নিয়ে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দেব। এটাকেও তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, ঠিক ওই রকম ভাবেই ভেজে নেব। বন্ধুরা এটাও উল্টে দিয়েছি, দেখুন ঠিক এইরকম ভাবে আস্তে আস্তে ফুলে উঠছে নাস্তাগুলো। বন্ধুরা দেখুন, এটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ঠিক এইরকম ভাবে আমি প্রত্যেকটাই নাস্তা ভেজে নেব। গরম খাস্তা মুচমুচে নাস্তা একদম কত কম সময়ে বানানো হয়ে গেল, একদম পুড়ে ঠাসা। কত কম সময়ে এরকম একটা লোভনীয় নাস্তা যদি সকালে বা সন্ধ্যের টাইমে বানানো যায়, এইরকমভাবে বানিয়ে বাড়ির লোককে দিলে কিন্তু খেয়ে খুবই খুশি হয়ে যাবে। আর এইগুলো খাওয়ার জন্য কিছুই লাগবে না, শুধু একটু সস থাকলে খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা একদম দেখুন কতটা ফুলকো হয়েছে আজকের এই পুর ভরা নাস্তাগুলো। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে। দেখুন বন্ধুরা, কেউ কিন্তু এমন নয় যে ফুলেনি, একদম ফুলে ফুলকো হয়েছে। আর একটা আপনাদেরকে আমি ভেতরটাও দেখাচ্ছি কেটে, যে ভেতরটাও কতটা সুন্দর। দেখুন বন্ধুরা, একদম পুরে ঠাসা কতটা সুন্দর লোভনীয় একটা জিনিস কত কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা দেখতে। আর আলুটা দেখুন পুরোটাই কেমন চাড়িয়ে গেছে, কোথাও কিন্তু এমন নয় যে একদিকে হয়েছে একদিকে হয়নি, পুরোটাতেই চাড়িয়েছে। আর দেখুন একদম খোলের মতো। দেখুন বন্ধুরা, আপনারা একবার না বানালে হয়তো বিশ্বাসই করবেন না।
আপনারা তার জন্য একবার বানিয়ে দেখুন, খেতে যেমন সুন্দর আর বানাতেও লাগে খুবই ভালো। এইরকম নতুন নতুন জিনিস বাড়িয়ে বাড়ির লোককে খাওয়ালে তারা কিন্তু খুব খুশি হবে। খুব খুশি মনে এইরকম নাস্তা তারা অনায়াসে খেয়ে নেবে, বা একবারে খেলে কিন্তু বারবার বানাতে বলবে আপনাদেরকে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।